আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। দেখতে পাচ্ছেন যে করলার গাছ কত সুন্দর দেখা যাচ্ছে। এই রোদের তাপেও গাছগুলা খুব সুন্দর আছে। আর নিচের দিকে দেখেন যে কি সুন্দর করলা ধরছে, আমরা কল্লি বলি এটাকে। প্রচুর পরিমাণে করলা দেখা যাচ্ছে গাছে, মানে গোটা জমিতে খুবই সুন্দর। গাছগুলার বয়স প্রায় 2 মাসের কাছাকাছি। আর একটা বিষয় হচ্ছে, এখানে একটা করলার গাছ, তার পাশে দেখেন যে শশার গাছ লাগানো হয়েছে। দেখছেন যে শশা ধরছেও। শশা যে প্রত্যেকটা গিটে গিটেই আপনার শশার জালি দেখা যাচ্ছে। দেখেন যে একটা গিটেও মাপ নাই, মানে একটা গিটেও মান নাই এই ছোট্ট একটা গাছে। এখন একই বাহানে বা জাংলায় দেখেন যে পাশাপাশি করলার গাছ আর এই সাথেই শশার গাছ। এখন চিন্তার বিষয় হচ্ছে যে এই পাশাপাশি করলা আর শশার গাছ একই বাহানে যদি উঠে, তাহলে করলা গাছ তো এই বাহানটা পুরা একবারে কভার করে ফেলবে। সাথে সাথে শশার গাছ কি হয় সেটাই এখন দেখার বিষয়। শশার গাছের সমস্যা হচ্ছে অতিরিক্ত সাদামাছি আক্রমণ এখানে হয়। এই বাহানের মাঝখানে ভালোভাবে স্প্রে দেওয়া যায় না, মানে ভালো খুব একটা কড়াকড়িভাবে পরিচর্যা এই কৃষক করে না। তারপরও মাশাল্লাহ খুব সুন্দর মানে করলা দেখা যাচ্ছে, প্রচুর গাছে করলার, একবারে করলা, মানে হয়তো দুই একদিনের মধ্যেই এগুলা কাটা হবে। গাছের চেহারাও মাশাল্লাহ খুব সুন্দর, মানে তারা ঘন ঘন সেচ দিচ্ছে। দেখেন যে প্রত্যেকটা জমির পুরাটাই প্রায় একই রকম দৃশ্য। নিচের দিকে দেখেন যে শুধু ঝুলতেছে করলা।
এবারে গোটা জমিতেই শুধু করলা আর ছোট ছোট শশা দেখা যাচ্ছে। এখানে একটা গাছ, এখানে একটা শশার গাছ, মানে এখান থেকে প্রায় করলার গাছ লাগানো হয়েছে এক হাত, দুই হাত, তিন হাত পর পর। আর এই তিন হাতের মাঝখানে দেড় হাতেই একটা করে শশা দেয়া হয়েছে। তো এই কৃষকের বক্তব্য যে করলার গাছ ঠিকই থাকবে, শশার গাছগুলা তার আগেই নষ্ট হয়ে যাবে, কারণ বর্ষাকালে শশার গাছ ঠিক থাকে না, এটাতে বিভিন্ন রোগ হয়। দেখেন যে প্রচুর পরিমাণে করলা দেখা যাচ্ছে, আবার পাশাপাশি শশাও দেখা যাচ্ছে। এখানে দেখেন যে শশাগুলো একটু বাঁকা বাঁকা হয়ে গেছে। এই শশার গাছটার যে এক ধরনের রোগ, সেই রোগটা দেখা যাচ্ছে। শশা মনে হয় এখান থেকে এরা তুলছে, না ছাড়া শশা প্রচুর পরিমাণে ছিল, শশাগুলা তুলছে, কিন্তু করলাগুলা মনে হয় হয়তো কম কাটছে। তারপর মাশাল্লাহ গোটা জমির চিত্র হচ্ছে এই, নিচ দিক দিয়ে শুধু করলা ঝুলতেছে আর শুধু ঝুলতেছেই। প্রচুর পরিমাণে করলা দেখা যাচ্ছে, একেবারে গোটা জমিতে শুধু করলা আর করলাই হয়ে আছে। তো এই প্রসেসে চাষ করলে পাশাপাশি শসা আর করলা একসাথেই পাওয়া যাবে, এতে করলার তো কোনো সমস্যা দেখা যাচ্ছে না। শশার গাছগুলোরও সমস্যা হতো না যদি অতিরিক্ত এরকম খরা না হইতো, মানে খুবই বৃষ্টি নাই, রোদের তাপে এত তাপমাত্রা হলে আসলেই এই সমস্ত ফসলগুলা কিভাবে যে আমাদের আবহাওয়া এতটাই খারাপ হয়ে আসতেছে দিন দিন, চাষবাস করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এই শসাটা হলুদ দেখা যাচ্ছে, হলুদ হয়ে গেছে, এটা মনে হয় নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে করলা দেখা যাচ্ছে। এমনি করলা খুবই ঘন ধরে, তারপরও ভালো মাশাআল্লাহ। করলার গাছের 15 দিন পর এই শসার গাছগুলো লাগানো হয়েছিল। আর এটা ছোট জাতের করলা। দেখেন যে এই জমিটাতে এখনো খুব একটা ঘিরে নাই, মানে এই বাগানের অর্ধেকটা পর্যন্ত করলার গাছ আসছে, আর পুরাটা আসলে শুধু নিচের দিকে করলাই দেখা যাবে।
অতিরিক্ত খরার কারণে দেখেন যে পাট পর্যন্ত পুড়ে যাচ্ছে। এগুলা জমিতে সেচ দেওয়া হয়েছে আজকেই, না কালকে সেচ দিছে।